আপনি দেবেন? কোশ্চিন কালেও আপনি দেবেন না। যদি আপনার সাথে আমার দু পাঁচ দিনের যোগাযোগ থাকে, তাহলে আমি যদি আপনার কাছে চাই, আপনার আমার প্রতি আপনার একটা দয়া হবে, তার আগে হবে না। তো সারা জীবন আমরা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করতে পারলাম না। আর যখন আমাদেরকে কবরে রাখা হচ্ছে তখন ইমাম সাহেবদের তো বলতেই হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তোমার নামে রাখছি, এ রসুলের সঙ্গে মিলিয়ে দিও। জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে না, রোজা রাখলে না, হজের পয়সা ছিল হজে গেল না, আর কবরে যখন ডাকা হচ্ছে তখন বলছে যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আল্লাহ তোমার নামে রাখছি, তোমার রসুলের সাথে মিলিয়ে দিও। হবে বলে? মুমিন মুসলমান আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহাবীদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন তার সতীরা, তখন যার সঙ্গীরা পৃথিবীতে বেঁচে থাকা তার সঙ্গীরা, তার আত্মীয় স্বজনেরা যখন কবরের মধ্যে রেখে দেবে, যখন কবরের মধ্যে দিয়ে আসা হবে, ও মুমিন মুসলমানেরা, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, ওই মানুষটাকে কবরের মধ্যে রাখার পরে তার বেঁচে থাকা তার আত্মীয় স্বজনেরা তখনও পর্যন্ত কবরের মানুষ শুনতে পাচ্ছে। এমত অবস্থায় আল্লাহ পাক আতাহু মালাকাইনি, দুইজন ফারিস্তা ওই কবরে চলে আসবে।